নদীর রিঠা মাছ আলু টমেটো দিয়ে রান্না করেছি। রিঠা মাছটা কিন্তু অনেকটা একটু কষ্ট করে, কারণ আগে একটু ঘষতে হয়, কাটতে হয়। তো যাই হোক, তো আজ কিন্তু রিঠা মাছ দিয়ে তরকারিটা রান্না করেছি, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। আর শীতের সকালে কিন্তু যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে মাছটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন ভাজার জন্য হলুদ, মরিচ, লবণ এসব কিছু মশলা মাখিয়ে এখন মাছটাকে হাই হিটে তেলটা গরম করে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেব। তো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে এটাকে কষিয়ে এখানে বেশ খানিকটা আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। কষাতে যত পর্যন্ত না আদা রসুনের যে কাঁচা ফ্লেভারটা থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেন তারপর একটু পানি দিয়ে দিব, যেটা আমাদের মশলা কষাতে কাজে আসবে। আর আমরা রেগুলারলি যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেই মশলাগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো বেসিক মশলাগুলি দেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু মশলার গা থেকে তেল ছেড়ে দিবে, তখনই আমি মশলাটা ভালোভাবে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন ওই যে আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে ভালো করে এটাকে দুই থেকে তিন মিনিট পর্যন্ত এভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি গরম পানি দিয়ে আজকে রান্না করব। তো গরম পানিটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেন তারপরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখো বলক চলে এসেছে। দেন তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ও বেশ খানিকটা সময়ের জন্য প্রায় চার চার পাঁচ মিনিটের মতো রেখে আমি আবারও নাড়াচাড়া দিয়ে এখানে আমি আবারও গরম পানি ইউজ করেছি। গরম পানিটা দিলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর খাবারের টেস্টটাও কিন্তু বাড়ে। তো যাই হোক, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি টমেটোগুলো কেটে রেখেছিলাম আগে থাকতে, সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে টমেটো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ওই যে মাছ ভেজে ভেজে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপর একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে এখন বলক আসা পর্যন্ত ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর মধ্যেই কিন্তু বলক চলে এসেছে। তো বড় নাড়াচাড়া দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করা হয়ে গেলে এখন আমি এখানে ধনিয়া পাতা একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। দেন তারপরে একটু ভালোভাবে দিয়ে নাড়াচাড়া দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো অলমোস্ট রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো চলো এখন পরিবেশন করে নেওয়া যাক। তো এখন দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু আমি এখন পরিবেশন করে নিব। দেখতেই কতটা লোভনীয় লাগছে, ঠিক না? দেখো আস্তে আস্তে কিন্তু পুরো তরকারিটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেন দেখো ফাইনাল লুক, দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব ছিল। শীতের সকালে গরম গরম ভাতের সাথে কিন্তু জমে গিয়েছিল। তো ভালো লাগলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।